সুপ্রিয় দর্শক শ্রোতা, বাংলা ট্রেডার্স চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক শ্রোতা, আজকে আমি আপনাদেরকে মিনি পালভাইজার মেশিন দেখাবো, যে মেশিনটা মাত্র পাঁচ ঘোড়া মোটর ক্যাপাসিটিতে চলবে এবং বাসাবাড়ির টু টোয়েন্টি ভোল্টেজেই আপনারা চালাতে পারবেন। দর্শক শ্রোতা, এই পালভাইজার মেশিন দিয়ে আপনারা কি ধরনের উপাদান পাউডার করতে পারবেন সেইটা সম্পর্কে আজকে একটু আলোচনা করব। দর্শক, এই যে আমার সামনে যে পালভাইজার মেশিনটা দেখতে পাচ্ছেন, এটাকে আমরা মিনি পালভাইজার মেশিন বলি, কেউ হ্যামার মেশিন বলে থাকেন, কেউ বা পালিশ মেশিন বলে থাকেন। মূলত এই মেশিনটা গবাদি পশুর যে খাদ্যগুলো তৈরি করা হয় সেই খাদ্যগুলো তৈরি করার কাজেই ব্যবহার করা হয়ে থাকে। বিশেষ করে আপনার গম, ভুট্টা, হলুদ, মরিচ, চিটা এ ধরনের সব রকম দ্রব্য উপাদানই কিন্তু আপনারা পাউডার করতে পারবেন। তবে এই মেশিনটা বিশেষভাবে ব্যবহার করা হয়ে থাকে বিভিন্ন খামারে বা ছোট ছোট যে সকল মিল আছে, দেখা যাচ্ছে কারোর ধানের হলার আছে, চাল গুঁড়ো করা মেশিন আছে, সেখানে একটা এই ধরনের পালভাইজার মেশিন বসায় সে লোক গবাদি পশুর যে ভুট্টার গুঁড়ো, গমের গুঁড়ো, চিটার পাউডার, এই ধরনের পাউডার তৈরি করছে। কেউ বা এই মেশিনটা নিয়ে যে হলুদ মরিচ পাউডার করার কাজে ব্যবহার করছে। সম্পূর্ণ মেশিনটাই সেট আপ করা এমন একটা সিস্টেমে, যেটা ইন্ডিয়ান পাঞ্জাব মডেল বলা যায়। এই মেশিনগুলোতে আপনার ছুরি সিস্টেম করা হয়েছে। ছুরি সিস্টেম করার কারণে এই মেশিনটা যখন রানিং হয় তখন এই ছুরির সাহায্যে উপরে পাটা সেট করা আছে, ছুরির সাহায্যে পাটায় ঘর্ষণ খাওয়ার মাধ্যমে পাউডারটা হয়, কাটিং হয়ে মালগুলো পাউডার হয়। সেটা আপনি গম ভুট্টা দেন বা চিটা দেন বা হলুদ মরিচই দেন না কেন, সেটা পাউডার হয়ে সাইজ আপনার আসে হচ্ছে নেটের কারণে। মেশিনের ছুরির চেম্বারের নিচেই নেট ফ্রেম আছে এবং এখানে নেট সেটিং করতে হয়। যারা মোটা দানা বেরো করতে চান তারা মোটা ছিদ্রওয়ালা নেট যদি ব্যবহার করে থাকেন তাহলে সেরকম সাইজেরই পাউডার আসবে। যদি কেউ ফিনিশিং পাউডার চান তাহলে তাকে সেই সাইজের নেট ব্যবহার করতে হবে, তাহলে ফিনিশিং পাউডার চলে আসবে। কেউ সুজি দানা চাইলে সুজি দানা করতে পারবে। যে যেটা করতে চাচ্ছে না কেন সেটা এই মেশিন দিয়ে করা সম্ভব, শুধুমাত্র নেট চেঞ্জ করে করে। তারপরেও যারা হলুদ মরিচ পাউডার করতে চাচ্ছেন তাদের ক্ষেত্রে আমরা মেশিনের চেম্বারে ছুরি একটু বেশি করে দিয়ে দিই, যাতে করে আপনার কাটিংটা ভালো হয় এবং প্রোডাকশনটা এবং ফিনিশিংয়ের কোয়ালিটিটা একদম সমান থাকে। তো দর্শক শ্রোতা, এই ধরনের মিনি পালভাইজার মেশিন যদি আপনারা আমাদের কাছ থেকে নিতে চান, আমাদের ভিডিওতে দেওয়া নম্বরটিতে যোগাযোগ করে আপনারা সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে যেখানেই কুরিয়ার সার্ভিস আছে সেখানে আমাদের কাছ থেকে এই পালভাইজার মেশিনগুলো নিতে পারবেন। তো দর্শক শ্রোতা, এই পালভাইজার মেশিনের পাশাপাশি আমরা ক্রাশার মেশিন এবং এই পালভাইজারেরই বিভিন্ন সাইজের মেশিন কিন্তু আমরা প্রস্তুত করে থাকি। সেখানে পাঁচ ঘোড়া মোটর ক্যাপাসিটি, সাত ঘোড়া মোটর ক্যাপাসিটি, দশ ঘোড়া মোটর ক্যাপাসিটি, পনেরো ঘোড়া মোটর ক্যাপাসিটি। এছাড়াও যারা বাণিজ্যিকভাবে করতে চাচ্ছেন, যাদের ঘন্টায় টন টন হিসাবে প্রোডাকশন দরকার বা পাঁচশো ছয়শো কেজি প্রোডাকশনের হিসাব দরকার, সেক্ষেত্রেও আমাদের ভিডিওতে দেওয়া নম্বরটিতে আমাদের সাথে পরামর্শ করে আপনারা অর্ডার করার মাধ্যমে আমাদের কাছ থেকে বড়, ছোট, মাঝারি সব ধরনের সাইজের পালভাইজার মেশিন নিতে পারবেন। তো দর্শক শ্রোতা, এই মেশিন যদি নিতে চান মিনি পালভাইজার মেশিন, অবশ্যই আপনারা আমাদের ভিডিওতে দেওয়া নম্বরটিতে যোগাযোগ করে আমাদের কাছ থেকে এই মেশিনগুলো নিতে পারবেন।